মোটরের কানেকশন কিভাবে করতে হয় তো আমি দেখাচ্ছি। তো দেখেন, এই যে কয়েল, এটা হলো রানিং কয়েল, এই যে রানিং কয়েল, আর এই হলো ভিতর সাইডে যে কয়েলটা আছে এটা হলো স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েল, ঠিক আছে। তো রানিং কয়েলের দুইটা প্রান্ত, দুইটা টার্মিনাল, যেমন এ হলো একটা, এ হলো একটা, দুইটা। এপাশের কয়েলও সেম দুইটা, এ হলো একটা আর এই হলো একটা, দুইটা। এখন কথা হলো কয়েলটা আমি কোথা থেকে শুরু করছি? একটা হলো শুরু, একটা হলো শেষ, দুইটা প্রান্তের একটা শুরু, একটা হলো শেষ। তো আমার এই কয়েলের শুরু হলো এইটা, এটা শুরু, এখান থেকে আমি শুরু করছি। এটার অপর প্রান্ত শেষ, শেষ হলো এই মাথা, এই পয়েন্টটা, এটা হলো শেষ। আবার এই পাশের যে রানিং কয়েলের এইটা শুরু হইল এইটা আর শেষ হইল এইটা। তো এখন আমার এই রানিং কয়েলে এখানে হলো দুইটা পয়েন্ট, এখানে হলো দুইটা পয়েন্ট। এখন আমি কি করব, আমি এই কয়েলের সাথে এই কয়েল কানেকশন করব। তো কিভাবে করব? তো এইটার শেষ, এটার শেষ মাথা, এটা শেষ মাথা হলো এই, এটা শেষ মাথা, এই আমি রাখলাম। আর এই কয়েলের যে শেষ মাথা, এই কয়েলের শেষ মাথা হলো এইটা। তাহলে এই কয়েলের শেষ মাথা, এই কয়েলের শেষ মাথা, আমার এই দুইটা একত্রিত হবে। এই যে দেখেন, এই দুটা একত্রিত হবে। হ্যাঁ, তো এটা হলো আমার কানেকশন হয়ে গেল। এটা আমি পরে কানেকশন দিচ্ছি, আপাতত আমি পেঁচিয়ে রাখলাম। তো এখন হইল কি, এখন আমার শুরু শুরু হুম এই কয়েলের শুরু হলো এই এক মাথা আর হইলো এই এক মাথা। এখন আমার টার্মিনাল দুইটা হয়ে গেছে, ঠিক আছে, দুইটা, আমার এই দুইটা থাকবে। টোটাল কয়েলের আমার দুই সাইডের কয়েল আমার একাত্রিত হয়ে গেছে। এখন একাত্রিত হওয়ার পরে আমার দুইটা পয়েন্ট বেরিয়েছে, দুইটা, এই দুইটা পয়েন্ট আমি রেখে দেব। সেম একইভাবে আমার স্টার্টিং কয়েল, আমার স্টার্টিং কয়েলের যেমন এটা হলো শুরু, শুরু, শুরুটা রেখে দিলাম। আর আমার এই পাশের কয়েলের শুরু এইটা রেখে দিলাম। এখন আমার শেষ প্রান্ত শেষ প্রান্ত কানেকশন, তাহলে আমার শেষ প্রান্ত কোনটা? এটা হলো শেষ প্রান্ত স্টার্টিং কয়েলের, এটা হলো শেষ প্রান্ত, ঠিক আছে। আমার এই দুইটা কানেকশন করলাম, শেষ শেষ কানেকশন। এখন কি হলো, এই শুরু একটা স্টার্টিং কয়েল আর এই শুরু হলো একটা, দুইটা, আর রানিং কয়েলের শুরু এই একটা আর এই শুরু এই একটা, আমার চারটে পয়েন্ট হয়ে গেল হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, চারটে পয়েন্ট হয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে।